আরে আপনি একলা এত কথা।
মীর সাদ ইসমাইল, আমি শহীদ আলামিনের ভাই। 4:40-এ আমার সাথে লাস্ট দেখা। 5 তারিখে বাইপাইল বিজয় মিছিলে গিয়েছিলাম। আমি ওখান থেকে সামনে অনেকখানি আগে গিয়েছিলাম। আমার ভাই বলছে যে তুমি চলে যাও, তুমি তুমি চলে যাও, আমি 2 মিনিট পর আসতেছি তোমার পিছনে পিছনে, আসার পরে আসবো, একসাথে চলে যাব, তুমি আস্তে আস্তে যাও, আমি তাড়াতাড়ি এসে পড়বো। আমি বলছি না ভাইয়া চলো। সে বলল যে তুমি যাও, আমি আসতেছি, কথা বুঝো। তারপর আমি অনেক দূর যাওয়ার পরে আবার ফিরে আসি। আমার মন তো মানে না, আমি তো ছোটো ভাই, আমার তো ভাইকে নিয়ে যাইতে হবে। আমি এসে ওখান থেকে এসে আবার সেম প্লেসে দাঁড়াইছি, ওখানে সব জায়গা খুঁজছি, ওই জায়গায় <clears throat> বাইবেলে ঢুকছি, বাইবেল মোচরে গিয়েছি। বাইবেল মোচরেতে যাওয়ার পরে তারা তারা গুলি করে, তো সবাই একদিকে একদিকে পালিয়ে যায়।
কেন খুঁজছিলেন?
সবাই সবাই সেফটি মেনটেন করে, আমিও আমার সেফটি মেনটেন করে আমি বাইপাইলে ছিলাম। তারপর আমি বাইপাইল ওভারব্রিজটা পার করে আমি ভিতরে ঢুকি, সব দিকে দেখছি, সব জায়গায় খুঁজছি, কোনো জায়গায় আমি পাই না। দেখি যে সময় দেখি বেশি একটা ঘটনা অনেক খারাপ হইতেছে, এই জায়গায় আহত হইতেছে, এই সাইডে বামে নিহত হইতেছে, আমি এগুলো দেখে আর সহ্য করতে পারি নাই। তো আমি বের হয়ে গিয়েছি। বের হয়ে যাওয়ার পরে আবার ঢুকছি, আবার ঢোকার পরে আবার গোলাগুলি শুরু হয়। তারপর ওখান থেকে আর্মি গাড়ি আসে তিনটা আর্মি গাড়ি আসার পরে আমি ব্যাক করি। আমি মনে করছি যে আমার বড় ভাই আর্মির গাড়ি দেখেও ও বের হয়ে যাবে, অথবা আমার ভাই আমার আগে বের হয়ে গেছে, আমি খুঁজতেছি এমনি।
বাসায় চলে গেছে, বাসায় চলে গেছে।
ওখান থেকে আমরা মিছিলে গিয়েছিলাম। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার ভাই দেশের জন্য শহীদ হয়েছে।
আমি আফলান সিনথিয়া ইসমাইল। আমি নিহত মোহাম্মদ আলামিনের ছোট বোন। ৫ই আগস্ট থেকে আমার ভাই মানে নিখোঁজ। তো নিখোঁজ হওয়ার পর থেকে আমরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর থেকে আমরা তাকে পাই না, যার কারণে মানে খুঁজতেছিলাম। আমার বাবা এবং আমার দুই ভাই সাভার বাইপাইল থাকতো, আর আমরা আমাদের গ্রামের বাড়িতে শরীয়তপুর এখানে থাকি। তো আব্বু দেশের বাড়িতে আসে, যেই আন্দোলনটা হয় বা এই ইয়ার কারণে সে যেতে পারে না সাভারে। তো ওখানে কি হচ্ছে না হচ্ছে নেটওয়ার্কের কারণে যে মানে খোঁজ খবর এতটা নিতে পারে না। ছোট ভাই সাদ আর আমার বড় ভাই আর মোহাম্মদ আলামিন দুজনই ৫ই আগস্টে যেই আনন্দ মিছিলটা হয় সেখানে ছিল এবং আমরা সেদিন বিকেল থেকে আর কি তাকে খুঁজে পাওয়া যেতেছিল। তো ও আমাদেরকে জানায় যে সন্ধ্যাবেলা খুঁজে পাওয়া যেতেছে না, মানে খুঁজে পাওয়া না, ভাইয়া আসে নাই বাসায় এরকম বলতেছে। এবং রাত্রেও আরেকবার কল দিয়েছে। যেহেতু আমাদের ওখানে কোনো মানে গার্জিয়ান না থাকার কারণে আমরা তেমন একটা খোঁজার খবর নিতে পারি না, আর ওখানে কি হচ্ছে না হচ্ছে আমরা সেটা জানতে পারি না। তো এরপর দিন ৬ তারিখে আব্বু যখন যায়, যাওয়ার পরে সে শুনতে পারে যে ওখানে সাভার বাইপাইলে অনেক গোলাগুলি হয় এবং ও আমার কাছে কিছুই বলে নাই, মানে গোপন করছে। বিভিন্ন হাসপাতাল, সাভারের যতগুলো মেডিকেল আছে ওখানে খোঁজাখুঁজি করে এবং যে তাদের রেফারেন্স অনুযায়ী যে আমরা সবগুলো ঢাকা মেডিকেল আর সোহরাওয়ার্দীতে পাঠানো হয়েছে। এটা করার পরে তারা সোহরাওয়ার্দীতে যায় এবং ঢাকা মেডিকেলে খোঁজাখুঁজি করে ৬ তারিখ এবং ৭ তারিখ না পেয়ে তারা আবার দেশে চলে আসে। একদিন পরে আবারও আমরা যাই, আর সাথে আমি আমার আব্বুর সাথে আমি যাই আমার ভাইকে খোঁজার জন্য। র্যাবের কাছে লিখিত অভিযোগ দিয়ে আসি, যেহেতু থানায় আমরা কোনো কিছু ছিল না কার্যক্রম, তার কারণে আমরা থানায় কিছু করতে পারি নাই। র্যাবের কাছে আমরা লিখিত অভিযোগ করি, আর্মির কাছে আমাদের ছবি এবং যেই ডিটেলসগুলো আছে ওগুলো আমরা দিয়ে আসি, কিন্তু তাতে আমরা কোনো কিছুই আমরা পাইতেছিলাম না। তার ফেসবুক পোস্ট, বিভিন্ন যে বাইপাইলে যেই ভাইয়েরা ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিল তারাও ছিল, তাদের সাথে আমরা যোগাযোগ করছি এবং তারা নিশ্চিত করছে যে হ্যাঁ, তা আমার ভাইকে তারা আন্দোলনে দেখছে এবং সে আরো আগেও বিভিন্ন মিছিলে সে যুক্ত ছিল। একটা হতাশা হয়ে যায় যে কি মানে হইতে পারে বা কি, আমরা যেহেতু গত ৩-৪ দিন খোঁজাখুঁজির পর পাচ্ছিলাম না। এই আগস্ট ৭১ টিভি যে একটা ইয়ে আসে, তো তার মাধ্যমে আমরা জানতে পারি যে ৪টা লাশ এখনো সোহরাওয়ার্দীতে আছে। যেহেতু আমরা ৬ তারিখ ৭ তারিখ সোহরাওয়ার্দীতে খুঁজে আসি, এই জন্য এতটা ইয়ে করতেছিলাম যে ওখানে থাকবে বলে আশা করছিলাম না। কিন্তু তবুও আমরা যখন যাই, যাওয়ার পরে আর কি ওখানে আমরা লাশটা শনাক্ত করতে পারি। তো জানতে পারি যে গুলিবিদ্ধ অবস্থায় ওখানে ভর্তি হয়েছিল এবং চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। ১২টার সময় অ্যাডমিট হয়েছে এরকম বলা হয়েছিল। তো এই ছিল আর কি সেদিনের ঘটনা। তো আমাদের দাবি হলো একটাই যে আমার ভাই যে এত কষ্ট করে তার জীবনটা দিয়েছে দেশের যে কোনো একটা ইয়ের কারণে, মানে সে কোটা আন্দোলনের সাথে সব সময় যুক্ত ছিল ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন পোস্টের মাধ্যমে, এবং সে শেষের কয়েকদিন সে মিছিলে অংশগ্রহণ করেছে এবং ৫ই আগস্ট সে বিজয় মিছিলেও গিয়েছিল। আমাদের দাবিটা হলো যে আমার ভাইকে রাষ্ট্রীয় মর্যাদার সাথে দাফন করা হোক। সে আমার ভাইকে হত্যা করছে নৃশংসভাবে, আমার ভাই তো কোনো অপরাধী ছিল না, আমার ভাইয়ের হাতে কোনো অস্ত্র ছিল না, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এটার আমরা সুষ্ঠু বিচার চাই। বাবার প্রথম সন্তান আমার বড় ভাই, আমরা এর ক্ষতিপূরণ চাই যে রাষ্ট্র আমাদের যে উদ্যোগিতা প্রয়োজন ওইটার জন্য আমাদের পাশে থাকে, যে এটাই আমাদের দাবি।
লাস্টে।
হুনার রান্ধে যা।
নাহিয়ান
আর ওই আনু মামারে জিজ্ঞাসা যা।
ছবি তুলে রাখো ভাই, ছবি তুলে রাখো কামাল ভাই। হ্যাঁ,
ইতিমধ্যে জেনে থাকবেন যে ইতিপূর্বে আমরা ডিসি স্যারের সাথে আমরা কথা বলেছি। আজকে সকালে ডিসি স্যারের সাথে তার কার্যালয়ে বসেছিলাম, আমরা কিছু আমাদের দাবি দাওয়া পেশ করেছি, স্যার সেগুলো গ্রহণ করেছে। একটা হচ্ছে যে শহীদের যে লিস্ট আছে তাকে যেন অ্যাড করা হয় সেই শহীদের লিস্টে। আর দ্বিতীয় হচ্ছে যে এই যে ভাইয়ের শহীদ আলামিন ভাইয়ের বাসায় ঢোকার সময় যে রাস্তাটা আছে, সড়কটা, সেটা একটু বেহাল অবস্থা, সেটার জন্য আমরা দাবি করেছি যে সংস্কারের জন্য ডিসি মহোদয় স্যার বলেছেন সেটাও সে করে দিবেন। এর পরবর্তীতে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই আমরা সমন্বয়ক ছিলাম শরীয়তপুর, তাদের পক্ষ থেকে তাকে বলেছিলাম যে ডিসি স্যারকে এবং এসপি স্যার ছিল যে এই শহীদ আলামিন ভাইয়ের স্মৃতি বিজড়িত বা কোনো একটা মঠ, কোনো একটা প্রতিষ্ঠান করা যায় কিনা বিবেচনায় থাকবে, তারা উপরের মহলের সাথে যোগাযোগ করবে এবং এটা তারা মৌখিক লিখিত মৌখিক পেয়েছে এবং লিখিত পাবে কিভাবে শহীদ হয়েছে, তার সাথে কারা গিয়েছিল, আরও জাস্টিফাইয়ের বিষয় আছে, সেই লিখিত অভিযোগগুলো বা লিখিত তথ্যগুলো যখন জমা দিবে তখন তারা এগুলো দেখবে। তো ডিসি স্যারের সাথে আমরা যেই উপস্থাপনগুলো করেছিলাম, আমাদের দাবি দেওয়া সবগুলোই ডিসি স্যার মেনে নিয়েছেন, নিজেও আমাদের সাথে ওয়াদা করেছেন যে জানাজায় এসে উপস্থিত হবেন। ডিসি মহোদয় স্যার এবং এসপি স্যার আমাদের জানাজায় আসছিলেন।
আমরা সকালবেলা ডিসি মহোদয় স্যারকে জানাই, ডিসি মহোদয় অতি সদয়, তিনি দ্রুত অতি সত্বর তারা ডিসি অফিস থেকে চলে এসেছেন। চলে এসে বলেন তোমাদের কি দাবি দেওয়া, আসো আমরা বসি। আমরা ডিসি অফিসে বসি, এখানে বসার মতো পরিবেশ নাই। তো আমরা ডিসি অফিসে বসলাম, যত আমাদের সমন্বয়কগণ আছেন, সমাজসেবীগণ আছেন, কর্মী আছেন, শিক্ষক আছেন, যারা মাঠে ছিল, সমর্থনে ছিল, আমরা আমাদের কিছু দাবি দেওয়া ছিল, দাবি দেওয়াগুলা স্যার বলছেন আমরা অবশ্যই যৌক্তিক দাবিগুলো যৌক্তিক আমরা মেনে নিব। খুন করছে, যারা শহীদ করেছেন তাদের বিচার করবে, অবশ্যই বিচার করবে। প্রতি ফোঁটা রক্তের বিচার হবে, প্রতি ফোঁটা রক্তের বিচার হবে। আমরা যারা যুবক আছি ভাই, ন্যায়ের পক্ষে থাকবেন। ন্যায়ের সত্যের চাইতে উঁচু নাই কিছু আর ভাই, ন্যায়ের বিজয় হবেই ভাই। তো এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং ছাত্রদের প্রতি সদয় হবেন, তাদের একটু খেয়াল খবর রাখবেন, খোঁজ খবর রাখবেন। মুরব্বী যারা তাদের আমার রিকোয়েস্ট।
আমার ছেলে 4 তারিখে ৫ তারিখে 1:30-1:30টার দিকে বাসার থেকে বাইরে হয়, 4টার দিকে সে গোলাগুলির মাঝখানে সে আর কোনো নিখোঁজ হয়ে যায়, আর কোনো পাওয়া যায়নি তারে। এই মুহূর্তে আমি পিছাপিছি করে কোনোখানেই পাই নাই। আমি পাওয়ার জন্য কোনো চেষ্টা অনেক করছি, ব্যাগ হাসপাতালে 4বার 5বার ঘুরে যাওয়া হয়েছে আমার।
লাইন দেন, লাইন দেন, লাইন দেন।
আমি 2 থেকে 3 জন লোক সবসময় হাসপাতালে ছিলাম, কিন্তু পাই নাই। কিন্তু আমি যখন 12 তারিখে আমি লাশটা আমি এমনি খুঁজতে খুঁজতে লাশটা পাইছি, এই জন্য হয়তো আমি খুশি। আমার বাচ্চা আমার আমি দিতে পারতেছি।
শোকাহত পিতা, তার পক্ষ থেকে কথা বলা কঠিন। আমরা সকলেই দোয়া করব তার পরিবার পরিজনের জন্য, এলাকার জন্য এবং আলামিনের জন্য দোয়া করবো, আল্লাহ যেন আলামিনকে শাহাদাতের মর্যাদা দান করেন এবং বাংলাদেশকে যেন আল্লাহ রাব্বুল আলামিন শান্তিতে সকল মানুষের পরস্পর ভ্রাতৃত্ববোধের মাধ্যমে বসবাস করার তৌফিক দান করুন। যারা রাষ্ট্র পরিচালনা করবেন, বিভিন্ন পর্যায়ে আছেন, আল্লাহ তাদেরকে সেইভাবে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আশেক।